আসসালামু আলাইকুম। হ্যালো স্টুডেন্ট, কেমন আছো তোমরা?
Thank you sir, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আমিও ভালো আছি। গতকাল তোমাদের যে পড়া ছিল সেগুলো কি পড়ে আসছো?
জি স্যার, সব কিছু ঠিকঠাক মতোই পড়ে আসছি। আপনি প্রশ্ন করেন, ইনশাআল্লাহ সবই পারবো।
আজকের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু ভুলভাল উত্তর দিও না।
জি স্যার, ঠিক আছে, আমরা কেয়ারফুল প্রশ্নের উত্তর দেব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি বলো, পুনরুত্থানের প্রতি ঈমান আনার অর্থ কি?
পুনরুত্থানের প্রতি ঈমান আনার অর্থ হচ্ছে ইহকালের কৃতকর্মের জবাবদিহিতার জন্য সকলকে হাসরের ময়দানে ওঠানো হবে। সেখানে মানুষের বিচার করা হবে, সৎ কাজের জন্য মানুষকে জান্নাত দেওয়া হবে এবং পাপীদের জাহান্নামে নিক্ষেপ করা হবে।
তোমার উত্তরটি সঠিক হয়েছে। তুমি এবার বলো, তাওহিদ অর্থ কি?
স্যার, তাওহীদ অর্থ হচ্ছে আল্লাহ তাআলার একত্ববাদ স্বীকার করা।
আচ্ছা আচ্ছা, তুমি বলো, নবী রাসূলগণ মানুষকে কোন দিকে দাওয়াত দিয়েছেন?
নবী রাসূলগণ মানুষকে তাওহীদের দিকে দাওয়াত দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, গুড। তুমি তো আজকে ভালোই পারতেছো, অনেক সুন্দর করে পড়াশোনা করে আসছো। তুমি এবার বলো, সকল শক্তির আসল উৎস ও কেন্দ্র কে?
সকল শক্তির আসল উৎস হচ্ছে আল্লাহ তাআলা।
আচ্ছা, এবার বলো, একমাত্র কার সন্তুষ্টি অর্জন করতে হবে আমাদের?
একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে হবে আমাদের।
ওকে, আজকের দিনের শেষ প্রশ্ন, কোন গুনাহ আল্লাহ কখনো মাফ করবেন না?
আল্লাহ রব্বুল আলামিন শিরকের গুনাহ কখনো মাফ করবেন না।
ওকে, আজকের সমস্ত প্রশ্নের উত্তর সঠিকভাবে দিয়েছো, সেজন্য আমার পক্ষ থেকে তোমার জন্য একটা গিফট থাকবে। আর প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো কেমন লাগে একটু লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাদেরকে আরও উৎসাহ দেয় ভিডিও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।